নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের নতুন একটা রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলু দিয়ে সর্ষে ইলিশ। এখানে বন্ধুরা তোমাদের দাদাভাই দুইটা বড় সাইজের ইলিশ মাছ এনেছে, এর থেকেই চার পিস মাছ দিয়ে আলু সর্ষে ইলিশ বানাবো। তো কিভাবে বানাই সেটাই তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে আমি কালো সর্ষে নিয়েছি কিছুটা পরিমাণে, আর এদিকে নিয়ে নিয়েছি গোটা রসুন, কিছুটা আদা, জিরে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, আর সামান্য আদা কুচি নিয়েছি, ওটা কিন্তু আমি গোটাই রেখে দেব। আর এই দিকের যে মশলাগুলো রয়েছে এগুলো কিন্তু আমি একসাথে মিক্সড করে নেব। বন্ধুরা, আমি কিন্তু শিল বাটাতে মশলাগুলো বেটে নিয়েছি, সর্ষেটা আলাদা বেটে নিয়েছি, আর এদিকে আদা কুচিটা রেখে দিয়ে বাদ বাকি যে মশলাগুলো ছিল সেগুলোই কিন্তু আমি একসাথে শিলবাটায় বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি মাছটাও বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর জানো তো বন্ধুরা, ইলিশ মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে পুরো স্বাদটাই চলে যায়, তাই সামান্য করে দুই পিঠটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। মাছের দুই পিঠ কিন্তু সামান্য করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। আর আমি যেহেতু আলু দিয়ে বানাবো, তাই এই তেলের মধ্যেই কিন্তু আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আর আলু না দিয়ে তোমরাও কিন্তু শুধু সর্ষে দিয়ে ইলিশ মাছ করতে পারো। তো আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা রয়েছে, বাচ্চা বলতে আমার মেয়ে রয়েছে, আর ওকে না শুধু সর্ষে ইলিশ বানিয়ে যদি খাওয়াই না খেতেই চাইবে না। আর যেহেতু ঝাল ঝাল হবে তার জন্যই কিন্তু আমি আলুটা অ্যাড করেছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। তো আলুটাও কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর একটু সামান্য গোটা জিরে। মশলাগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যেই কিন্তু একসাথে যে মশলাগুলো বেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, জিরে, কালো জিরে, আদা, রসুন, সেই বাটাটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। সব মশলাগুলো কিন্তু এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমি তারপর দিয়ে দিয়েছি সামান্য কিছুটা পরিমাণে সর্ষের তেল। মশলাগুলো কিন্তু ভালো করে কষাই করা হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। যে পাত্রে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই পাত্রে কিন্তু কিছুটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি, তার সাথে আরও কিছুটা পরিমাণে জল আমি দিয়ে দিয়েছি।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমি মশলার মধ্যে যে জলটা দিয়েছিলাম, তো মশলার জলটা কিন্তু পুরোপুরিভাবেই ফুটে গেছে। তো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, আর যে মাছটা ভেজে রেখেছিলাম সেখান থেকেই কিন্তু চার পিস মাছ দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পরেই কিন্তু ঢাকা চাপাটা তুলে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এর মধ্যে আলুগুলোও কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি, তো এইবার কিন্তু আমি সর্ষেটা দিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার না লবণটা একটু চেখে দেখছি। তো বন্ধুরা, আমি যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তারপরেও কিন্তু মশলাটা কষাই করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্যই কিন্তু পরে আর কোনো লবণ দেওয়া হয়নি। তাই একটু চেখে দেখলাম, কিন্তু লবণটা না ঠিকই রয়েছে, তাই আর লবণ অ্যাড করব না। আর আমার রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর চলে এসেছে। তো বন্ধুরা, আলু দিয়ে সর্ষে ইলিশ কে কে বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। সবাই ভালো থেকো, দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।